পরে গাড়িতে উঠছি।
সামনে দাঁড়ায় না। লাইন মানুষ বহুত। সামনে আটকে দেন না একজন পরে।
জায়গা থাকলে পিছনে আইতে সমস্যা। একজন করে লোক কম দাঁড়ান, পিছন মুখে আহেন একজন করে এই।
জানা যায়।
ওই সে দাঁড়াই।
তখন আর আল্লাহ তাআলা কাউকে আর অবকাশ দেন না, আর কোনো সুযোগ দেন না। এবং মানুষের যে আমল, আমল সম্পর্কে আল্লাহ তাআলা জানা আছে, কে কি আমল করতেছে, করছে, কি আমল নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গেছে, যাইতেছে, সব সম্পর্কে আল্লাহ তাআলা জানেন, অবগত আছেন। এই জন্য আমরা সকলেই অবগত আছি যে আমাদের বিরুলিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব Saidur Rahman Sujon মাতবর গতকাল ইন্তেকাল করিয়াছেন। আমরা সকলেই ওনার জন্য দোয়া করব যাতে আল্লাহ তাআলা ওনাকে ওনার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আমরা সকলে আন্তরিকতার সাথে ওনার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যাতে ওনাকে মাফ করে দেন। আমরা সকলেই সূরা ইখলাস, সূরা ফাতিহা পড়ে আমরা ওনার জন্য, ওনার রূহের মাগফিরাতের জন্য আমরা দোয়া করব। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। হে মুমিনগণ, তোমরা যেন তোমাদের ধন সম্পদ এবং তোমাদের সন্তান সন্ততি পেয়ে আমি আল্লাহর স্মরণ থেকে তোমরা গাফেল হয়ে যেও না, আমি আল্লাহকে ভুলে যেও না। যারা ধন সম্পদ এবং সন্তান সন্ততি পেয়ে আল্লাহকে ভুলে যাবে, গাফেল হয়ে যাবে, তারাই ফাউলাইকা হুমুল খাসিরুন, তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। মোহতারাম হাজরিন, এজন্য আমরা আমাদেরকে আল্লাহ তাআলা যাদেরকে ধন সম্পদ দিয়েছেন, সন্তান সন্ততি দিয়েছেন, এগুলি এক সাইডে, কিন্তু আল্লাহর হুকুম আরেক দিকে। আল্লাহর হুকুম পরিপূর্ণভাবে আমরা পালন করার চেষ্টা করব। আল্লাহর সন্তুষ্টি অর্জন করে মুমিন মুত্তাকি মুসলমান হয়ে যাতে আমরা কবরে যাইতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। এখানে অনেকে আছেন, অনেক ওলামায়ে কেরাম আছেন, অল্প কোরআন হাদিসের দু একটা কথা বলবেন। যেহেতু আমার আমারই রক্তের চাচা, আমার কথা বলারও তেমন একটা ভাষাও নাই। আমি আমার চাচার জন্য আপনাদের সকলের কাছে দোয়া চাই। আমিও আমাদের মাদ্রাসায় খতম করে দোয়া করেছি, আল্লাহ তাআলা যাতে ওনাকে ক্ষমা করে দেন। এবং আপনাদের সকলের কাছে আমি দোয়া প্রার্থী, চাচার পক্ষ থেকে আমি সকলের কাছে দোয়া প্রার্থী, যাতে আমার চাচাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, মাফ করে দেন। এইটাই আমার সবচেয়ে বড় চাওয়া পাওয়া।
মাউত সাদাকাল্লাহুল আযীম। উপস্থিত মুসল্লিয়ানি কেরাম, আমরা মর্মাহত যে আমাদের সুজন চেয়ারম্যান সাহেব চলে গেলেন। আমাদের বিরুলিয়া ওলামা ইমাম পরিষদের পক্ষ থেকে আমরা তার রুহে মাগফিরাত কামনা করি এবং তার পরিবার পরিজন যাতে ধৈর্য ধরতে পারে সেই জন্য আমরা দোয়া করি। আমি উপস্থিত যারা আছেন তাদেরকে আমি শুধু একটা কথাই বলবো, আমার থেকে অনেক মুরব্বীরা এখানে আছেন। আমি এই বিরুলিয়া ইউনিয়নে মজিবুর চেয়ারম্যান, সাত্তার চেয়ারম্যান, আলাল চেয়ারম্যান এবং সর্বশেষ সুজন চেয়ারম্যানের জানাজায় অংশগ্রহণ করতে পেরেছি। এটার দ্বারা বোঝা যায় যে আসলে টাকা পয়সা মানুষকে বাঁচাইতে পারে না। মানুষ যখন মৃত্যু হবে তখনই তাকে যেতে হবে। সে কোথায় মৃত্যু হবে, কোথায় কি হবে, সেটা একমাত্র আল্লাহ তাআলাই জানেন। আমার মৃত্যু যদি সাভার হবে, এটা যদি আমি জানতাম তাহলে এই সাভার আমি কোনোদিন আসতাম না। কিন্তু কেউ জানে না কোথায় কার মৃত্যু হবে। আমরা দোয়া করি আমাদের এই চেয়ারম্যান সাহেবের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। আমাদের সভাপতি সাহেব যে কোরআন খতমের কথা বললেন, আমরা কোরআন শরীফ তেলাওয়াত করেছি। হ্যাঁ, আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন খতমের উসিলায়, কোরআন তেলাওয়াতের উসিলায় আল্লাহ তাআলা এই চেয়ারম্যান সাহেবের কবরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। এবং আমি আপনাদের প্রত্যেকের কাছে একটা অনুরোধ রাখবো যে আজ থেকে আমরা ওয়াদা করব যে পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই অবশ্যই জামাতের সাথে আদায় করার জন্য চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আমাদের কাকা বাবু।
এইদিকে লাইন বানা।
আসার সময় ওইভাবে পবিত্র অবস্থায় আল্লাহ তাআলা নিয়ে যাবেন। ভাই ও বন্ধু, পবিত্র হইতে গেলে আপনার আমার জবান পবিত্র করতে হবে। উপার্জন করে তৈরি করতে এটা জাহান্নামে যাবে। আর যে জিনিস শরীরটা হালাল খাদ্য খাওয়ার জন্য উপযুক্ত তৈরি করছে, এটা জান্নাতে যাবে। এই জন্য ভাই ও দোস্ত, আমরা হালাল খাওয়ার জন্য চেষ্টা করব। আর পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বোই, পাশাপাশি যে হালাল কাজগুলি আছে ওই কাজগুলি করার জন্য আমরা চেষ্টা করব। আর এই হুজুর সাহেব ওনার বাড়িতে যে কোনো জায়গায় যদি কোনো দোয়ার প্রোগ্রাম করছে, এমনি ডাকছে হুজুর আসেন, তো দোয়া ধরে দিচ্ছি সমস্ত মানুষের দোয়া করতে ভুলের মধ্যে নয়। যদি কোনো ভুল করে থাকে, কারো মনে কষ্ট দিয়ে থাকে, আজ বিদায় সময় আমার পক্ষ থেকে আমি আপনাদের মাফ চাই, আপনারা মাফ করে দিন।
ওই টাইমে আইছি, উনি আমাকে এই মাদ্রাসার জন্য হলুদা বিভিন্ন জিনিস বা দিয়ে দিয়েছেন। আমরা ওনার জন্য দোয়া করবো এবং এলাকার জনগণ, চেয়ারম্যান গত পাঁচ বছর চেয়ারম্যানই করেছেন, উনি ব্যক্তিগতভাবে ওনার ওনার অবস্থাটা ভালোই ছিল। আল্লাহ পাক রব্বুল হায়াতের মালিক উনি আল্লাহ নিয়ে নিয়েছেন আল্লাহ তাআলা। এই জন্য আমরা ওনার জন্য দোয়া করবো, এটাই আসল। মানুষ মারা যায়, তার সব কিছু বন্ধ হয়ে যায়, তার আমল সঙ্গে যায়। এই জন্য আমরা তার দোয়া করবো, আমরা তো দোয়া করি, এই দোয়াটাই তার কাছে কাজে লাগবে, তার কবরে পড়বে। এই জন্য শেষ সংক্ষেপ হলেও আমরা সবার জন্য তার জন্য দোয়া করবো।
বড় ভাই।
স্যার।